গোহারা হেরকে দেবো, গোহারা হেরকে দেবো, একদম গোহারা। আর Saokat Molla দাঁড়াক না, আমরা সেটা চাচ্ছি Saokat Molla ভাঙড়ে দাঁড়াক, আমরা পুরো গোহারা হারাবো। ক্যানিং শেষ করে দেবো। আর এখান থেকে এত তাড়াবো, ক্যানিং ওকে সুযোগ পাবে না, ঠাঁই পাবে না। ক্যানিংয়ের লোকও তৈরি হয়ে যাচ্ছে, Bhangar সামলাবে না ক্যানিং সামলাবে, আমরা এবার দেখে নেবো।
হুঁশিয়ারি দিচ্ছেন
হ্যাঁ, হুঁশিয়ারি তো Saokat মোল্লার হুঁশিয়ারি করে দিচ্ছি আমরা। যদি Saokat Molla মোবাইল থাকে তো এটা শুনে একটু দেখ কানে। ও চাল মাল চুরি করে সব আমাদের বাজনি মাজনিতে খরচা দিত বলে ওই চাল চুরির পয়সা আমরা নিতাম না, ওই জন্যই ওর বাদ দিয়েছি। ওই যে এখন থেকে টিএমসিতে চলে গেছে, গিয়ে এখন বড় বড় বাতের লামাচ্ছে। ওরা তো চুনো ফুটে, 26-এর পরে আমরা দেখব সে বাংলাদেশে যাবে কি ইন্ডিয়ায় থাকবে, সেটা আমরা দেখে নেব। তারা চোর ছিল, বাংলাদেশের থেকে চুরি চামারি করে ইন্ডিয়ায় চলে এসে এসে জয়পুর নিমকুড়ে সব ঘুরে ঘুরে আমরা এখন ঠাঁই দিয়েছি। ও আগে আইএসএফ করতো, করে পরে ও চাল মাল চুরি করে সব আমাদের বাজনি মাজনিতে খরচা দিত বলে ওই চাল চুরির পয়সা আমরা নিতাম না, ওই জন্যই ওর বাদ দিয়েছি। ওই যে এখন থেকে টিএমসিতে চলে গেছে, গিয়ে এখন বড় বড় বাতের লামাচ্ছে। ওরা তো চুনো ফুটে, 26-এর পরে আমরা দেখব সে বাংলাদেশে যাবে কি ইন্ডিয়ায় থাকবে, সেটা আমরা দেখে নেব। ও রাতের বেলা মিটিং মানে মিটিং যখন সকালবেলাও করতে পারে, রাতের বেলাও করতে হবে। এ হচ্ছে আইএসএফের, এটা হচ্ছে সঠিক বিচার চায় আর সঠিক জায়গায় থাকতে চাই। ওই জন্য সব জায়গায় ওরা সবসময় যেখানে সেখানে মিটিং করে। আর এই যে চাল চুরি করেছে, ও মাল চাল চুরি করে আর এখন এখন এই আইএসএফের পিছনে হারে হারে কর লেগে রেখেছে। কেন ওর তো আমরা বাদ দিয়ে রেখে দিচ্ছি। চুনো পুটিও সামান্য উড়কে দেবো, ফুঁক দেবো তো উড়ে বাংলাদেশে চলে যাবে। ও কাজ রায়নুর কি করবে, কাজটা তো সেখান থেকে আনতে হবে, তারপর রায়নুর করবে। তা সেখানে গোড়ার লোক কাজ দিচ্ছে না, ওরা চোর আছে বসে গোড়ায়, সে কাজ দিচ্ছে না, তা নাইরুর কাজটা কি করে করবে?
26-এ আপনারা কীরকম প্রস্তুতি নিচ্ছেন?
আমরা তো এই আশা আছে ভোটটা করবো ভালো করে, কিন্তু কেউ যদি পায়ে পাদের কিছু করতে আসে তা আমরা ছেড়ে দেবো না। এবার 26-এ দেখে ছাড়বো। হ্যাঁ, Saokat Molla যদি লড়াই দেয় তাহলে লড়াই দিতে হবে, আমরা কি ছেড়ে দেবো?
আমরা যে গোপন সূত্রে খবর পেলাম Saokat Molla ভাঙড়ে দাঁড়াবেন, তাহলে কি
গোহারা হেরকে দেবো, গোহারা হেরকে দেবো, একদম গোহারা। আর Saokat Molla দাঁড়াক না, আমরা সেটা চাচ্ছি Saokat Molla ভাঙড়ে দাঁড়াক, আমরা পুরো গোহারা হারাবো। ক্যানিং শেষ করে দেবো। আর এখান থেকে এত তাড়াবো, ক্যানিং ওকে সুযোগ পাবে না, ঠাঁই পাবে না। ক্যানিংয়ের লোকও তৈরি হয়ে যাচ্ছে, Bhangar সামলাবে না ক্যানিং সামলাবে, আমরা এবার দেখে নেবো।
হুঁশিয়ারি দিচ্ছেন?
হ্যাঁ, হুঁশিয়ারি তো শওকত মোল্লার হুঁশিয়ারি করে দিচ্ছি আমরা। যদি Saokat Molla মোবাইল থাকে তো এটা শুনে একটু দেখ।
দেখো একদমই তাই, Saokat Molla তিনি কিন্তু এই মুহূর্তে ঘটকপুকুরের দিক থেকে তিনি কিন্তু সোনপুরের দিকে যাচ্ছেন এবং এই মুহূর্তে তিনি কিন্তু পুলিশ আধিকারিকদের সাথে কথা বলছেন। তোমাকে জানিয়ে রাখবো যে সোনপুর যেখানে কিনা পুলিশের গাড়িতে অগ্নিসংযোগ ঘটেছে, যেখানে কিনা পুলিশের গাড়ি উল্টে দেওয়া হয়েছে, ঠিক তার আগেই সেই পার্কিং প্রতিবাদে একটি সভা করার কথা। আমরা কথা বলবো।
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন গাড়িটাকে, গাড়িটাকে একদম।
আপনার ব্যবসাকে কোটি কোটি মানুষের কাছে পৌঁছে দিতে নামমাত্র খরচে বিজ্ঞাপন দিন আমাদের চ্যানেলে। আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিতে আজই যোগাযোগ করুন 8101083012 এই নাম্বারে, অথবা মেল করুন justicevoice702@gmail.com এই মেল আইডিতে, অথবা হোয়াটসঅ্যাপ করতে পারেন 8478874243 এই নাম্বারে।